গুড মর্নিং, নমস্কার বন্ধুরা। এই দেখো মেয়ে কি করছে। আজকে সকাল সকাল এসছি, চা বিস্কুট খাচ্ছে। তো আজকে হচ্ছে মঙ্গলবার, সকাল 8টা বাজে। বীরভূম জেলার একটি ছোট্ট গ্রাম থেকে মৌমিতা তোমাদের সঙ্গে একটা নতুন ব্লগের সাথে দেখা করছে। তো দেখতে থাকো আমার ব্লগটা, আশা করি ভালো লাগবে। আমার চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। এখন বাজে সকাল 8টা। আজকে হচ্ছে কাজের দিদি আসেনি, তো সেই জন্য ঘর মুছবো আর বাসন ধোবো, বাসন অনেক পড়ে আছে। আর ও হচ্ছে উঠোনটা ঝাড় দিয়ে দিচ্ছে, দেখো উঠোনটা ঝাড় দিয়ে দিচ্ছে। একটু দেরি করে অফিস যাবে আজকে, 11টার দিকে। ভাত চাপাবো, তাড়াতাড়ি করে ভাত খেয়ে চলে যাবে। তো চলো কাজ করে নিয়ে আমি তাড়াতাড়ি করে। দেখো বাসন পড়ে আছে কত, চা গরম হচ্ছে ওখানে। ধরো ধরো। হচ্ছে রাত্রে বরবটি কলাই সেদ্ধ করেছিলাম, ওটাই। আচ্ছা হয়ে যাবে আজকে খাওয়া। কাজ করে স্নান করতে সময় পেলাম না, কাপড় ছেড়ে এই যে কাপড়টা ছেড়ে নিয়েছি, দিয়ে রান্না বসিয়ে দিয়েছি। মেয়েকে খাওয়াতে হবে, তারপর বাবা খেয়ে যাবে, তাড়াহুড়ো লেগেছে খুব। দেখেছো ঠোঁটটা ফেটে গেছিলো, দিয়ে এখানটা ছাড়িয়েছি, লাল হয়ে গেছে। আর দেখো কী কী রান্না হচ্ছে, দেখো খেতে ইচ্ছে করে না আর। এই দেখো এটাতে ভাত, টমেটো সেদ্ধ দিয়েছি, এটাতে আছে মুগ ডাল, হাত তুলবো না থাক, মুগ ডাল। আর এটা দাঁড়াও দেখাচ্ছি, এটা হচ্ছে বেগুন ভাজা, আমাদের গাছের বেগুন, গাছের বেগুন আছে। আরও দেখাই তোমাদেরকে বেগুনগুলো, গাছ থেকে লঙ্কা তুলে এনেছে। এই দেখো, এই দেখো গাছ থেকে এগুলো বেরিয়েছে আজকে লঙ্কা। এই দেখো গাছের বেগুন, এগুলো থেকেই দুটো ভাজলাম, একটা পেয়ারা আছে দুটো। বেগুনগুলো বেশ সুন্দর সুন্দর, দেখবে এই যে কত লম্বা, দেখো পোকা নেই একটাও। আর দেখবে একটা কি ভাগ্য আমার।
হলো।
এই দেখো মেয়ের টিফিন রেডি করছি, এটাতে হলো বিট লবণ।
ঠিক করে খেয়ে নেবা, হ্যাঁ সবটুকু। এই দেখো মেয়েকে কাজ দিয়েছি। মেয়ে বললো মা একটু হেল্প করবো আমি তোমাকে, তা বললাম হ্যাঁ ঠিক আছে করো তো। তো দেখো লঙ্কা বোটাগুলো ছাড়িয়ে ছাড়িয়ে এটাতে ভরছে, আর ওটাতে লঙ্কার বোটাগুলো ফেলছে। Thank you আমার ছোনা, thank you. কই দেখা হলো না, দেখা হলো না, দেখি দেখি। আর এই দেখো এটা বের করে রাখলাম, স্যালাড বানানো হবে। আর গাজর আছে কিন্তু গাজর দেওয়া হবে না। তো এখন হচ্ছে ভাত বেড়ে নিচ্ছি, আর রীতিশা ক্যামেরা করছে। আর তখন কি দেখালাম তোমাদেরকে বলো তো, ভাগ্যের কথা কি বলছিলাম। আজকে রীতিশার বাবা ওকে পড়তে বসিয়েছে, তাই জন্য দেখাচ্ছিলাম তোমাদেরকে। তো সেখানে কিছু বললাম না, তোমাদেরকে পরে বলছি। ওখানে ক্যামেরা করতে গিয়ে চুপ হয়ে গেছিলাম আমি। তো অনেকদিন পর দেখলাম যে পড়তে ওকে মানে দেখিয়ে দিচ্ছে, তো সেই জন্য আমি কাজগুলো করতে পারলাম না। তো একবার কাজ করি আর একবার ওকে দেখাই, তো কত ভাগ্য তাই না। আর হচ্ছে ওই শশাতে গাজর দেওয়া হবে না, কারণ গাজর দিচ্ছিলাম, দিয়ে আমার একজন বলল যে তোমার গাজর খাওয়া হবে না, তো সেই জন্য আমি বলছি, আমি জানতাম না ওই ব্যাপারটা, তো জানি না, তোমরা জানলে কমেন্টে জানাও তো যে গাজর খেতে হয় না। তো সেই জন্য শশা বানাবো, আর ওটাতে লেবু দিয়ে দেবো, খেতে ভালো লাগে লেবু লবণ দিলে। তো দেখো আমরা খেতে বসেছি, এই যে মুগ ডাল টমেটো সেদ্ধ আর হচ্ছে বেগুন ভাজা, আর ওই যে ওইদিকে আছে শশা কুচি। তো খেতে বসে গেছি সবাই। আর এটা নিয়েছি হচ্ছে বান্ধবীর জন্য, বান্ধবীকে দেবো এটা পিরিং শাক, মানে আমাদের জমিতে শাক হয়েছে, তো এবার শাক তো খেতে হয় না, তো সবাইকে দিয়ে দিচ্ছি, কি করব রেখে। আচ্ছা দেখো বেরিয়ে পড়লাম, আর মেয়ে ওখানে রেডি হয়ে দাঁড়িয়ে আছে, আমি গাড়িটা বের করে নেব। তো চলো, এ দেখো মেয়েকে রেখে দিয়ে এলাম স্কুলে, রেখে দিয়ে তারপর বান্ধবীর বাড়িতে মানে ফ্ল্যাটে ঢুকবো। তো এখানে দেখো কি সুন্দর বাগানটা ওদের, মানে আগেও এসেছি তো তখন ফুলগুলো ধরেনি, এখন সেই শীতকালীন ফুল তো সব গাঁদা ফুল, গোলাপ, তারপর গাঁদা, তারপর সূর্যমুখী, ডালিয়া, অনেক কিছু ফুল ধরেছে। দেখো কি সুন্দর লাগছে দেখতে বাগানটা, পুরো একদম মানে ফুল চারিদিকে, দেখতে সুন্দর লাগছে। তো তোমাদেরকেও একটু দেখালাম, আমি এখানে অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, দেখতে ভালো লাগছিল। আর বান্ধবী দাঁড়িয়ে আছে সাইডে। আর ওই দূরে দেখতে পাচ্ছ অনেক বড় গোলাপটা ফুটেছে এখানে, এখানে একটা দেখো লালটা ভালো করে বোঝা যাচ্ছে না, আর ওইখানে আর একটা গাছ আছে গোলাপের, খুব সুন্দর হয়েছে গোলাপগুলো।
তো এরকম বাগান দেখলে দেখবে মন ভরে যায় দেখতে, বেশ ভালো লাগে। ছাদে উঠে আছি, বান্ধবীর বাড়িতে এলাম, দিয়ে মিহিদানা খেলাম, তোমাদেরকে দেখানো হয়নি। মিহিদানা খেলাম, <coughs> জোর করে দিয়ে দিচ্ছে, খাবো না করছি না। চুলটার অবস্থা দেখো, চুলটার ইস, আঁচড়াতে পাই না কিছু না, কীরকম একটা হয়ে যাচ্ছে চুলটা। এইভাবে বেঁধে নিয়েছি, আমি ঘুরে ঘুরে বেড়াচ্ছি ছাদে, কি করবো। আর আমাদের ঠাকুমার এক বছর মারা যাওয়া হয়ে গেল, তো এই সামনের বৃহস্পতিবার কাজ হতো, কিন্তু কাজটা এই বৃহস্পতিবার হবে না, মানে 17 তারিখ পড়ছে মাঘ মাসের, কিন্তু এই বৃহস্পতিবার হবে না, পরের বৃহস্পতিবার হবে। আমাদের পঞ্জিকা দেখে ঠিক করা হলো, তো বলছে পরের বৃহস্পতিবার হবে। চলো ঘুরে বেড়াই আর কি। অন্ধকার লাগছে না, আমি দেখতে পাচ্ছি অন্ধকার, রোদ তো। কি হচ্ছে বলতো, এক জায়গায় বসতে পারছি না ঠিক করে, এক জায়গায় শুয়ে থাকতে পারছি না, রাত্রেবেলায় ঘুম হচ্ছে না, কেন কে জানে। দিন দিন শরীরটা ভারী হয়ে যাচ্ছে মনে হচ্ছে। স্কুটি চালাতেও অসুবিধা হচ্ছে, কিন্তু কিছু করার নাই, ভয়ে ভয়ে চালাচ্ছি। এখন ফেব্রুয়ারি মাসটা পুরোটাই মানে আমাকে স্কুলে নিয়ে যাওয়া আসা করতে হবে মনে হচ্ছে, কারণ মর্নিং স্কুল না হওয়া পর্যন্ত ওর বাবা সময় পাবে না। প্রচণ্ড অসুবিধা হচ্ছে, মানে স্কুটি চালার পর তারপর মনে হচ্ছে কীরকম করছে আমার শরীর, ভালো লাগছে না। এই অবস্থায় স্কুলটি চালানো জানি ভালো না, কিন্তু তবু করতে হচ্ছে, কি আর করা যাবে। ভারী হয়ে যাচ্ছে শরীর। আমার মা তো ফোন করে করে বলছে আর চালাস না, পড়ে গেলে রিস্ক হয়ে যাবে। তো চলো একটু ঘুরে বেড়াই, হেঁটে বেড়াই। রাত্রেবেলাতেও জানো তো মানে উঠে বসছি একবার করে, শুয়ে পড়ছি একবার করে, এরকম মানে একভাবে থাকতে পারছি না, অস্বস্তি করছে খুব।
তো হচ্ছে 2টো বাজতে 10 বাকি, মেয়ের স্কুল ছুটি হয়ে যাবে 2টো 5-এ। তো এখন আমরা দুজনে তো চলে যাবো মেয়েদেরকে আনতে, নিয়ে এসে তারপর বাড়ি যাব। ও রেডি হয়ে গেছে, দুজনে তো চলে যাব, বেশি দেরি লাগবে না এখান থেকে, 10 মিনিট। চলো চলে যাই।
তো হচ্ছে এই দেখো মেয়েকে নিয়ে এলাম স্কুল থেকে, এসে ও খাচ্ছে কি দেখো, এদিকে পিছন দিকে আবার মিষ্টিটা রেখেছে, মিষ্টি খাচ্ছে, বাবা নিয়ে এসছে মিষ্টি 3 রকমের। তো এই মিষ্টিটা নিল, আর টিফিন খেতে পারেনি সেই জন্য। এখন দেখো খাওয়া দাওয়া করে একটু বসেছিলাম সবাই মিলে, দিয়ে এ দেখো মেয়ে কী করেছে, জল ফেলেছে এখানে, আর চারিদিকে কাগজ কেটে নোংরা করেছে, ও ওখানে সোয়েটার ফেলে রেখেছে, কত কী করেছে মেয়ে বদমাশি। ঝাড় দেবো সবাই।
ঝাড়টার দিয়ে পরিষ্কার করে অনেক কটা বাসন ছিল, এসে বাবা মুড়ি খেয়েছিল বাজার থেকে এসে, আমি একটু মুড়ি খেয়েছিলাম। এই বাসন টাসনগুলো ছিল, তারপর যাওয়ার সময় তো কড়াইটা মেজে যেতে পারিনি, তো ওই কড়াই টড়াই সব ছিল, সেগুলো মাজলাম, পরিষ্কার করলাম রান্নাঘর দিয়ে, ঝাড়টার দিয়ে। এখনও সন্ধে লাগেনি, 15-20 মিনিটের মধ্যে লাগবে, তো একটু বসি, সন্ধে জ্বালা তো নেই, সন্ধে জ্বালা তো হবে না, বসে থাকি। মেয়ে খেলতে গিয়েছে, আসুক দিয়ে পড়তে বসাবো, চা করতে হবে, করতে হবে, তো একটু বসি। অন্য কিছু খেতে ইচ্ছে করছে, সিঙ্গারা টিঙ্গারা খেতে ইচ্ছে করছে, উপায় নেই। খুব সিঙ্গারা খেতে ইচ্ছে করছিল আজকে, ইচ্ছে থাকলেও উপায় নেই, প্রচণ্ড পরিমাণে। ঘুম থেকে উঠে মনে হচ্ছে একটু সিঙ্গারা পেলে ভালো হতো, খিদে পাচ্ছে কিন্তু এই খেলাম, দুধ বিস্কুট খেয়ে নিয়েছি, খিদে পাচ্ছিল, দুধ গরম করেছে বাবা, দুধ আর বিস্কুট খেলাম এক্ষুনি। তো উপায় নেই, দুধ বিস্কুট খেয়ে চালাই। এখনও আর 4 দিন পরে খেতে পারবো। তো চলো একটু বসি আমি।
দেখো আমি চা বসিয়েছি একদিকে, আর মেয়ে ক্যামেরা করছে। আর এখানে নিয়ে নিয়েছি মুড়ি, বাবা খাবে। আর এটা সাদা তেল গরম, জানো তো, সর্ষের তেল তো খাওয়া হবে না, তো সাদা তেল। তো এই যে লঙ্কা জিরে সাদা তেল ভাজা দিচ্ছি। আর এদিকে চা বসিয়েছি, চাটা হলেই দিয়ে দেবো। আর ওই কলাই সেদ্ধ কালকের, ওটা গরম করেছি, সবারই আজকে খাওয়া হয়ে যাবে। আর সেদ্ধ করলেও সেই মটর সেদ্ধ আর বরবটি সেদ্ধ, তো এগুলো দিয়ে খেতে হবে। এই যে বাবাকে দিয়ে দিই, আর এদিকে রীতিশাকে দিয়ে দিলাম। রীতিশা আবার দুধ খাবে না, তো দুধ জানো তো, দুধ একটা দুধ বাবা গরম করেছিল, আবার একজনা দিয়ে গিয়েছে দুধ দিয়ে, তখন আমি আবার বসালাম এই যে একটা বাটিতে দুধ গরম করতে। এই দেখো এটাকে গরম করে রেখে দিয়েছি, এটা কলাইটা রাত্রেবেলায় খাওয়া হবে আমাদের।
তো বন্ধুরা, ওদেরকে তো চা বিস্কুট দিয়ে এলাম রীতিশাকে, আর চলে এসছে, এই যে বই বের করছে। আর ওর দাদুকে দিয়ে এলাম মুড়ি আর কলাই সেদ্ধ, কালকের বরবটি কলাই সেদ্ধ। তো আমি খাচ্ছি হচ্ছে শসা, দেশি শসা। তখন যেটা ভাতের সাথে বানিয়েছিলাম সেটা হচ্ছে বড় বড় বীজ কেমন, আর এটা দেশি। আমি শসা খাচ্ছি, আর ওই কলাই সেদ্ধ দিয়ে আমরা মুড়ি খেয়ে নেবো। অনেকটা মানে কালকে আন্দাজ করতে পারিনি, অনেকটা হয়ে গেছিলো, তো ফ্রিজে ভরে রেখে দিয়েছিলাম। আজকে গরম করে নিলাম, ওই দিয়ে খাওয়া হয়ে যাবে। আর নতুন করে সেদ্ধ করলেও সেই মটর কলাই সেদ্ধ না তো বরবটি কলাই সেদ্ধ, তাছাড়া তো আর কিছু না। তো ওই দিয়েই আজকে খাওয়া হয়ে যাবে, নষ্ট করে কী হবে। আর বাবা বললো এক্ষুনি খেয়ে নেবো মুড়ি, আর রাত্রেবেলায় কলা আছে, মিষ্টি আছে, এসব দিয়ে খেয়ে নেবে। তো চলো ওইসব দিয়ে আজকের খাওয়া হয়ে যাবে। এখন মেয়েকে পড়তে বসাবো। যদি ভালো লেগে থাকে সবাই লাইক কমেন্ট শেয়ার করো আমার ভিডিওটা, আর যারা নতুন আসো চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো সবাই ভালো থেকো বন্ধুরা, সবাইকে টাটা।